আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি চতুর্থ অধ্যায় নব্বই পৃষ্ঠা থেকে অনুশীলনীর বারো নং অঙ্কটি সমাধান করব। চলো আমরা ডাকটি পরে অঙ্কটি সমাধান করি। এখানে তোমরা দেখো ডাকটি বারো নং ডাকটি হচ্ছে আট পার্সেন্ট মুনাফা হারে পঁচাত্তর হাজার টাকার পাঁচ বছরের, এখানে দেখো পাঁচটা রিকোয়ার দেওয়া আছে, পাঁচ বছরের সরল মুনাফা কত। এখানে বলছে এই ডাকটা থেকে সরল মুনাফাটা বের করার জন্য। তারপরে এখানে বলছে খ নাম্বার বলছে চক্রবৃদ্ধি মুনাফা কত, এই ডাকটা থেকে চক্রবৃদ্ধি মুনাফা বের করার জন্য। ঘ নাম্বার বলছে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত, এই যে এখান থেকে আমরা সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা এই যে ক আর খর মধ্যে বের করছি, এই দুইটা বিয়োগ করলে আমরা এটা পেয়ে যাব। আর ঘ নাম্বার বলছে এই ডাকটা থেকে চার মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত। তারপরে উম নাম্বার বলছে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত। তাহলে চলো আমরা প্রথমে ক নং রিকোয়ারটি সমাধান করি। ক নং রিকোয়ারটি সমাধান করতে গেলে অবশ্যই এই মানগুলা নিয়ে আমাদের সমাধান করতে হবে। তাহলে এখানে দেখো আট পার্সেন্ট, এটা হচ্ছে আর এর মান, মানে মুনাফার হার, মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করা হয়। আর এখানে দেখো পঁচাত্তর হাজার টাকার টাকার সাথে উঁচু র আছে, কখনো যদি টাকার সাথে উঁচু র থাকে তাহলে মনে রাখবে এটা আসল, আর পাঁচ বছর মানে এটা হচ্ছে এন এর মান সময়, আর এটা পির মান। তাহলে আমাদের কিসের মানটা দেওয়া নাই, আয়ের মানটা দেওয়া নাই, যেহেতু মুনাফার মানটা দেওয়া নাই তাহলে অবশ্যই সরল মুনাফা সূত্রটা প্রয়োগ করতে হবে। প্রথমে লিখবো আমরা জানি, ক নাম্বার দিয়ে আমরা জানি লিখে তারপরে সরল মুনাফা সূত্রটা লিখতে হবে। সরল মুনাফা, সরল মুনাফা I equal to P N R. সরল মুনাফা লিখে এখানে অবশ্যই তোমরা সাইড নোট দিয়ে দিবে ব্যাখ্যার জন্য। এখানে আই দ্বারা আমরা বুঝি সরল মুনাফা I equal to, তারপরে পি দ্বারা বুঝি আসল পি ইকুয়াল টু, তারপরে এন দ্বারা বুঝি সময় এন ইকুয়াল টু, তারপরে মুনাফার হার আর দ্বারা বুঝি মুনাফার হার আর ইকুয়াল টু। এখন আমরা এই ডাক থেকে দেখে দেখে প্রত্যেকটা মান বসাবো। এখানে আট পার্সেন্ট দেওয়া আছে, আট পার্সেন্ট হচ্ছে মুনাফার হার, আর হারটা হচ্ছে আর দ্বারা প্রকাশ করা হয়। আট পার্সেন্ট বলতে আমরা বুঝি আট পার্সেন্ট বলতে আমরা বুঝি একশো ভাগের আট টাকা, মানে একশো টাকার উপরে আট টাকা। তারপর এই যে এখানে দেখো সময় পাঁচ বছর, এই যে এন এর মান হচ্ছে পাঁচ বছর। তারপরে এই যে পঁচাত্তর হাজার টাকা, টাকা শতাংশ র আছে, তাহলে মনে রাখবে এটা আসল পঁচাত্তর হাজার। আমাদের বলছে এই যে সরল মুনাফাটা, এই যে সরল মুনাফাটা কত, এটা বের করার জন্য এখন আমরা এখানে মানটা বসিয়ে দিব। প্রথমে আমরা পির মানটা বসাবো, পির মানটা কত হচ্ছে পঁচাত্তর হাজার টাকা গুণ এন এর মানটা কত হচ্ছে পাঁচ গুণ এই যে মুনাফার হারটা কত একশো ভাগের আট, একশো ভাগের আট। তারপরে আমরা এখানে যে কাজটা করবে, এখানে দেখো এই আমরা এখানে এই দুইটা শূন্য, তারপরে এই দুইটা শূন্য কেটে দিব। তারপর এখানে দেখো তোমরা এই জিনিসটা মনে রাখবে, এই যে একশোর সাথে পঁচাত্তর হাজার পাঁচ আর আট ভাগ সম্পর্ক, একশোর সাথে পঁচাত্তর হাজার পাঁচ আট এইগুলা ভাগ সম্পর্ক, আর পঁচাত্তর হাজার পাঁচ আট এইগুলো একসাথে গুণ সম্পর্ক বোঝায়। তাহলে আমরা ভাগ সম্পর্ক যদি একশোর সাথে এইগুলা, তাহলে আমরা এই যে এই দুই শূন্য এই দুই শূন্য কেটে দিব, তাহলে নিচের এক একের কোনো মূল্য থাকবে না। তাহলে এখানে থাকবে সাতশো পঞ্চাশ, আট আট পাঁচ গুণ করলে উত্তরটা পেয়ে যাবো সাতশো পঞ্চাশ গুণ পাঁচ গুণ আট। তাহলে আমরা এটা গুণ করলে আমরা পাবো তিরিশ হাজার টাকা। এটা আমরা যদি একসাথে গুণ করি তাহলে পাবো তিরিশ হাজার টাকা। আমাদের বলছে সরল মুনাফা কত, এখানে লিখবো সুতরাং সরল মুনাফা ইকুয়াল টু সরল মুনাফা ইকুয়াল টু তিরিশ হাজার টাকা। এটা আমাদের ক নং আনসার। আশা করি তোমরা ক নং রেকর্ডটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা খ নং রেকর্ডটি সমাধান করব। খ নং রেকর্ডটি বলছে চক্রবৃদ্ধি মুনাফা কত, এটা বের করার জন্য। তাহলে অবশ্যই আমরা চক্রবৃদ্ধি মুনাফা সূত্রটা লিখে নিব। চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা C equal to C equal to P into third bracket দেওয়ার পর ফার্স্ট ব্র্যাকেটের ভিতর লিখব এক যোগ R whole to the power N বিয়োগ এক, পরে আবার থার্ড ব্র্যাকেট দিব। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় সূত্রটি। সি দ্বারা বোঝায় চক্রবৃদ্ধি মূলধন, পি দ্বারা বোঝানো হয় আসল, আর দ্বারা বোঝায় মুনাফার হার, আর এন দ্বারা বোঝানো হয় সময়। তাহলে চলো আমরা এখানে ব্যাখ্যাগুলা লিখে পরে মানটা বসিয়ে আমরা অঙ্কটা সমাধান করব। এখানে চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা ইকুয়াল টু প্রশ্নবোধক চিহ্ন, তারপর আসল পি ইকুয়াল টু পঁচাত্তর হাজার টাকা, আমাদের আসলটা দেওয়া আছে যে পঁচাত্তর হাজার টাকা উদ্দীপকের মধ্যে দেওয়া আছে। তারপরে সময় এন সমান সমান সময়টা দেওয়া আছে পাঁচ বছর। তারপর আর মুনাফার হার দেওয়া আছে আর আর ইকুয়াল টু এই যে এখানে দেওয়া আছে মুনাফার হার আট পার্সেন্ট, আট পার্সেন্টকে আমরা এবার ভেঙে নিব একশো ভাগের আট। তারপর এটা অবশ্যই আমরা পয়েন্ট আকারে বের করে নিব। তোমরা মনে রাখবে চক্রবৃদ্ধি মুনাফা সূত্র বের করতে গেলে অবশ্যই মানটাকে পয়েন্ট আকারে বের করে নিবে। আটকে একশো দ্বারা ভাগ করলে আমরা পাবো শূন্য দশমিক শূন্য আট। সি দ্বারা আমরা বুঝি চক্রবৃদ্ধি মূলধন ইকুয়াল টু সি। সি দ্বারা আমরা বুঝি সি দ্বারা আমরা বুঝি চক্রবৃদ্ধি মূলধন। এখন আমরা মানগুলা বসিয়ে দিব, বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে আমরা উত্তরটা পেয়ে যাব। পির মান পঁচাত্তর হাজার যে বাসে বাই থাকবে। তারপর এখানে আমাদের কাজটা হবে এরকম, এক যোগ আর এর মানটা আমরা এখানে বের করে নিয়েছি শূন্য দশমিক শূন্য আট, তারপরে পাওয়ার পাওয়ারটা আমরা কত হয় যে পাঁচ, এন এর মান পাঁচ বছর বিয়োগ এক, তারপরে আবার থার্ড ব্র্যাকেট দিব। তারপরে এই পঁচাত্তর হাজার টাকা যেভাবে আছে এভাবে আমরা রাখবো। তারপর এইখানে যে কাজটা করব এটা আমরা এই কাজটা আমরা এটা ক্যালকুলেটরের মাধ্যমে করে নিতে হবে। চলো আমরা দেখি ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে করতে হয়। প্রথমে যে ফার্স্ট ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেট, তারপরে লিখব এক যোগ, তারপরে শূন্য দশমিক শূন্য আট, তারপর আবার ব্র্যাকেট দিব, এই যে ব্র্যাকেট, তারপর উপরে পাওয়ার ফাইভ, এই যে পাওয়ারও চাপ দিব, চাপ দেওয়ার পরে ফাইভ লিখব, তারপর বিয়োগ এক দিব, তারপরে যে মানটা আসবে এই মানটা আমরা এখানে তুলে দিব। এখানে মানটা আছে শূন্য দশমিক চার ছয় নয় তিন দুই আট শূন্য শূন্য সাত ছয়। তারপর এটার সাথে এটা আমরা গুণ করে দিলে আমাদের উত্তরটা হয়ে যাবে। যে মানটা আমরা পাইছি এটার সাথে পঁচাত্তর হাজার গুণ করলে উত্তরটা হবে গুণ পঁচাত্তর হাজার, তাহলে আমাদের ফলটা আসবে পঁয়ত্রিশ হাজার একশো নিরানব্বই দশমিক ছয়। দশমিকের পরে অনেকগুলো মান আইছে, যেমন ষাট, পাঁচশো ছিয়াত্তর এরকম মান আইছে। আমরা দশমিকের পরে এক ঘর ধরবো, তাহলে এখানে লিখবো পঁচাত্তর হাজার একশো নিরানব্বই দশমিক ছয় টাকা। এখানে ফলটা হবে পঁয়ত্রিশ হাজার একশো নিরানব্বই দশমিক ছয় টাকা। আমরা দশমিকের পরে এক ঘর ধরছি, তুমি ইচ্ছা করলে দুই ঘর ধরতে পারো অথবা তিন ঘর। তাহলে এখানে চক্রবৃদ্ধি মুনাফাটা কত পেলাম? পঁয়ত্রিশ হাজার একশো পঁয়ত্রিশ হাজার একশো নিরানব্বই দশমিক ছয় টাকা আমরা পেলাম। আশা করি তোমরা খ নং রেকর্ডটি বুঝতে পারছো। এখন আমরা গ নং রেকর্ডটি সমাধান করব। গ নং রেকর্ডটি বলছে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্যটা কত। তাহলে ক নম্বরের মধ্যে আমরা বের করছি সরল মুনাফা, খর মধ্যে বের করছি চক্রবৃদ্ধি মুনাফা। আমরা চক্রবৃদ্ধি মুনাফা থেকে সরল মুনাফাটা বিয়োগ করলেই তাহলে আমরা পার্থক্যটা পেয়ে যাব। তাহলে এখন আমরা এই যে গ নং দিয়ে এটা লিখে নিব। ক হতে পাই সরল মুনাফা, সরল মুনাফা আমরা কর মধ্যে পেয়েছিলাম তিরিশ হাজার টাকা, খর মধ্যে আমরা পেয়েছিলাম চক্রবৃদ্ধি মুনাফা, এই যে খর মধ্যে চক্রবৃদ্ধি মুনাফা পেয়েছিলাম পঁয়ত্রিশ হাজার একশো নিরানব্বই দশমিক ছয় টাকা। খ হতে পাই চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা আমরা পাইছিলাম পঁয়ত্রিশ হাজার একশো নিরানব্বই দশমিক ছয় টাকা। এখন আমাদের বলছে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত। যেহেতু চক্রবৃদ্ধি মুনাফাটা বড়, সেহেতু চক্রবৃদ্ধি মুনাফার নামটা আগে লিখতে হবে, আর পার্থক্য মানে বিয়োগ। এখন এখানে লিখবো সুতরাং চক্রবৃদ্ধি মুনাফা চক্রবৃদ্ধি মুনাফা এবং সরল মুনাফার পার্থক্য, চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য, চক্রবৃদ্ধি যে আমরা চক্রবৃদ্ধি মুনাফা পাইছি পঁয়ত্রিশ হাজার একশো পঁয়ত্রিশ হাজার একশো নিরানব্বই দশমিক ছয় বিয়োগ, তারপরে সরল মুনাফা আমরা পাইছি তিরিশ হাজার টাকা। তারপরে যে পঁয়ত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ একশো নিরানব্বই পঁয়ত্রিশ হাজার একশো নিরানব্বই দশমিক ছয় থেকে তিরিশ হাজার টাকা বাদ দিলে আমরা পাবো, বিয়োগ করলে আমরা পাবো পাঁচ হাজার পাঁচ হাজার একশো নিরানব্বই দশমিক ছয় টাকা। এটাই আমাদের গ নং আনসার। আশা করি তোমরা গ নং রিকোয়ারটি বুঝতে পারছো। শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা ঘ নং রিকোয়ারটি সমাধান করব। ঘ নং রিকোয়ারটি দেখো কি বলছে, চার মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত। তোমরা প্রশ্নেতে যদি এরকম চার মাস অন্তর, দুই মাস অন্তর, তিন মাস অন্তর অন্তর, ছয় মাস অন্তর অন্তর, অর্ধবার্ষিক, শুধু বার্ষিক ব্যতীত বার্ষিক ছাড়া যদি এরকম দুই মাস, তিন মাস, চার মাস অন্তর অন্তর বলে, তাহলে এটা মনে রাখবে তোমাদের এই যে মুনাফার হার আর এর সাথে যে মানটা পাবে এটা দ্বারা গুণ হবে এবং সময় এন এর সাথে যে মানটা যে মাসটা পাবো কতবার দিবে অত দ্বারা গুণ হবে। তাহলে চলো আমরা এটা কিভাবে হবে আমরা একটু ভালো করে ব্যাখ্যা করে বুঝি। ধরো আমরা আমরা জানি বারো মাসে এক বছর, আমরা এখানে বারোটা মাস লিখে নেই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে এখানে দেখো কয় মাস অন্তর অন্তর বলছে, চার মাস, তার মানে চার মাস পর পর সুদ দেয়। তাহলে এই যে চার মাসে একবার, আরো চার মাসে একবার, দুইবার, আরো চার মাসে একবার।
তাহলে এখানে দেখো এই যে চার মাসে একবার, এই চার মাসে একবার, এই চার মাসে একবার, এক কয়বার? তিনবার। তাহলে চার মাস অন্তর অন্তর হলে এক বছর কতবার সুদ দিতে হয়? তিনবার দিতে হয়। আর এই তিন দ্বারা একবার আর এর সাথে ভাগ হবে এবং এন এর সাথে গুণ হবে। যদি দুই মাস অন্তর, তিন মাস অন্তর অন্তর, চার মাস অন্তর অন্তর, তাহলে সবসময় মনে রাখবে এই কাজটা তোমাদের করে নিতে হবে। তাহলে চলো আমরা অঙ্কটা শুরু করি। যেহেতু এখানে বলছে চক্রবৃদ্ধি মুনাফা কত, তাহলে অবশ্যই আমরা চক্রবৃদ্ধি মুনাফা সূত্রটা লিখে নিব। আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা, আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা C equal to P into third ব্র্যাকেটের ভিতরে আমরা ফার্স্ট ব্র্যাকেটে থার্ড ব্র্যাকেট দেওয়ার পর ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে লিখবো এক যোগ R whole to the power N বিয়োগ এক, তারপর আবার থার্ড ব্র্যাকেটটা দিব। তোমরা মনে রাখবে চক্রবৃদ্ধি মুনাফা সূত্রটা হচ্ছে এইটা। তারপর এখানে অবশ্যই এখানে কয়টা চলক, সি পি এন আর, এই চারটা চলক অবশ্যই এখানে ব্যাখ্যা দিবে, লিখে নিবে। সি দ্বারা আমরা বুঝি চক্রবৃদ্ধি মূলধন, পি দ্বারা বুঝি আসল, এন দ্বারা বুঝি সময়, আর আর দ্বারা বুঝি মুনাফার হার। এখন আমরা এইখান থেকে যে উদ্দীপক থেকে মানটা বসিয়ে নিব। প্রথমে যে এখানে দেখো পঁচাত্তর হাজার টাকা, টাকা সাথে অংশ আছে, তার মানে এটা হচ্ছে আসল। পঁচাত্তর হাজার টাকা আসলের ঘরে বসবে, পির ঘরে। তারপরে যে পাঁচ বছর, পাঁচ বছর হচ্ছে সময়, এন, এন এর সাথে তিন দ্বারা গুণ হবে, যেহেতু চার মাস অন্তর অন্তর কতবার বছরে কতবার দিবে, তিনবার, তাহলে তিনটা এন এর সাথে গুণ হবে, তিন পাঁচা কত হবে পনেরো। তারপর মুনাফার হার, এখানে এখানে দেখো মুনাফার হারটা হচ্ছে আট পার্সেন্ট। এখানে আট পার্সেন্ট, আট পার্সেন্ট সাথে আট পার্সেন্টের সাথে এই যে এখানে যেহেতু চার মাস অন্তর অন্তর বলছে, তাহলে মনে রাখবা চার মাস অন্তর অন্তর বললে আমরা বছরে কতবার সুদ দিতে হবে, তিনবার। তাহলে এটা আর এর সাথে আর এর যে মানটা এটার সাথে ভাগ হবে এবং এন এর সাথে গুণ হবে, তাহলে আমরা তিন দ্বারা ভাগ করব। তিন দ্বারা কেন, চার মাস অন্তর অন্তর হলে বছরে কতবার দিবে, চার মাস পর পর দিলে বছরে কতবার, এক বছর তিনবার দিবে, তাহলে অবশ্যই তিন দ্বারা ভাগ করতে হবে। তিন দ্বারা ভাগ করলে আমরা এরকম পাবো দুই দশমিক ছয় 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 ছয়, এরকম অনেক বড় মান পাবো, ছয় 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 সাত এরকম একটা মান পাবো। তোমরা কি করবা, দুই দশমিক পরে আমরা দুই ঘর ধরে নিব। দুই ঘর ধরে নিলে আমরা এই যে এই দুই ঘর ধরবো, আমরা যেহেতু স্থির করছি এই দুই ঘর ধরবো, তাহলে এই দুই ঘরের পরে যে সংখ্যাটা থাকবে, পরে এই এই লাস্টের সংখ্যাটার পরে যে সংখ্যাটা থাকবে, এটা যদি পাঁচ অথবা ছয় অথবা সাত অথবা আট অথবা নয় এই সংখ্যাগুলোর ভিতর একটা হয়, তাহলে এন থেকে এক যোগ করে এখানে দিয়ে দিতে হবে। এখান থেকে এক নিয়ে এখানে যোগ করে দিব, তাহলে আমরা পাবো দুই দশমিক সাতষট্টি। এখানে লিখবো দুই দশমিক সাতষট্টি, তারপরে এই যে পার্সেন্ট আছে এই পার্সেন্টটা এখানে দিয়ে দিব। তারপর আমরা এটাকে যে একশো দ্বারা ভাগ করব, পার্সেন্টের জন্য একশো আসবে, একশো দ্বারা দুই দশমিক সাতষট্টিকে ভাগ করব। তাহলে আমরা যদি দুই দশমিক সাতষট্টিকে একশো দ্বারা ভাগ করি, দুই দশমিক সাতষট্টি ভাগ একশো, ভাগ করলে আমরা ফলটা পাবো শূন্য দশমিক শূন্য দুই ছয় সাত, শূন্য দশমিক শূন্য দুই ছয় সাত এই মানটা আমরা পাবো। এখন আমরা এই এই সূত্রের মধ্যে মানগুলা বসাবো। এখানে এই যে আসলটা হচ্ছে পির মানটা হচ্ছে পঁচাত্তর হাজার, এখানে লিখবো পঁচাত্তর হাজার, তারপর থার্ড ব্র্যাকেটটা দিব, তারপরে এই যে এখানে লিখবো এ, ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর এক যোগ এই যে আর এর মানটা, আর এর মানটা আমরা পাইছি কত শূন্য দশমিক শূন্য দুই ছয় সাত, তারপরে যে এনটা আছে এন এর মানটা কত, এই যে পনেরো, এই পনেরো আমরা বসাবো, বিয়োগ এক দিব, তারপরে থার্ড ব্র্যাকেটটা আবার দিয়ে দিব, তারপর এই পঁচাত্তর হাজার টাকা যেভাবে আছে এবার লাগবো, তারপর এখানে একটা গুণ দিব, তারপর এটা আমরা ডাইরেক্ট ক্যালকুলেশন করে এখানে মানটা তুলে নিব। তাহলে তোমরা এখানে দেখো প্রথমে যে ফার্স্ট ব্র্যাকেট দিব, তারপর এক যোগ শূন্য দশমিক শূন্য দুই ছয় সাত, তারপর ব্র্যাকেট দিব, পরে পাওয়ার চাপ দেব, পাওয়ার দিয়ে পনেরো লিখবো, পরে বিয়োগ এক দিব, এক এক লেখার পর সমান চাপ দিব, তাহলে আমরা এই যে এই এত বড় একটা মান পাই। আমরা দশমিকের পরে সবসময় পাঁচ ঘর ধরবো, তাহলে আমরা যে মানটা পাবো এটা দশমিকের পরে যে শূন্য দশমিক, এই যে দশমিকের পরে আমরা পাঁচ ঘর ধরবো, যেমন চার আট চার সাত পাঁচ, এই যে দশমিকের পর আমরা কত ঘর ধরলাম পাঁচ ঘর। এই মানটা কিন্তু অনেক বড়, এখানে আরো আছে, কিন্তু সবসময় তোমরা দশমিক করে পাঁচ ঘর ধরে নিবে। তারপর এই পঁচাত্তর হাজারের সাথে এটা গুণ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে পঁচাত্তর হাজার গুণ শূন্য দশমিক চার আট চার সাত পাঁচ, সমান চাপ দিলে আমরা পাবো চৌত্রিশ হাজার তিনশো ছাপ্পান্ন দশমিক পঁচিশ টাকা, চৌত্রিশ হাজার তিনশো ছাপ্পান্ন দশমিক পঁচিশ টাকা। এটাই আমাদের আনসার। তোমাদের এখানে অনেকের ক্ষেত্রে একটু বেশ কম হতে পারে, অনেকে পুরা দশমিক পুরা মানটাও নিতে পারে, অনেকে পাঁচ গজ নিতে পারে। পুরা মান নিলে এটার সাথে একটু বেশ কম হতে পারে, কিন্তু তোমরা মনে রাখবে বেশ কম হলে কোনো সমস্যা নেই, তোমাদের অঙ্কটা একুরেটই হবে। আশা করি তোমরা ঘ নং রিকোয়ারটিও বুঝতে পারছো। এখন আমরা উম নং অঙ্কটি সমাধান করব। এখানে দেখো উম নং রিকোয়ারটি তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত। যেহেতু তিন মাস অন্তর অন্তর বলছে, তাহলে আমরা জানি আগেরটার মধ্যে চার মাস অন্তর অন্তর আছেন বছরে তিনবার দিত, আর এখানে তিন মাস অন্তর অন্তর মানে কি তিন মাস পর পর হলে বছরে চারবার দিবে। এই চার দ্বারা একবার এন এর সাথে গুণ হবে এবং আর এর সাথে ভাগ হবে। তাহলে দেখো আমি একটু উল্লেখ করে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাই আমরা জানি বারো মাসে এক বছর কত কয় মাস অন্তর অন্তর তিন মাস, তাহলে তিন মাস পর পর সুদ দেয় যে একটা বক্স, তারপরে তিন মাস অন্তর অন্তর হলে এই যে আরেকটা বক্স দুইবার, এই যে আরেকটা বক্স তিনবার, এই যে আরেকটা বক্স চারবার। তো বছরে কতবার দিবে? চারবার দিবে। এই চারটা একবার এন এর সাথে গুণ হবে এবং আর এর সাথে ভাগ হবে, এন এর মানের সাথে গুণ হবে, আর এর মানের সাথে ভাগ হবে। তাহলে চলো আমরা মানগুলা বসিয়ে নেই, তোমার অবশ্যই ব্যাখ্যাগুলা দিতে হবে। এখানে দেখো আসল, এই যে আসল পঁচাত্তর হাজার টাকা, এখানে লিখবো পঁচাত্তর হাজার টাকা। তারপরে সময়, সময় হচ্ছে পাঁচ, তাহলে আমরা বছরে কতবার দেয়? চারবার, চার পাঁচা কত হবে? বিশ। তারপর এই যে মুনাফার হার আট পার্সেন্ট, আট পার্সেন্টকে চার দ্বারা ভাগ করতে হবে, যেহেতু তিন মাস অন্তর অন্তর কথাটা বলা আছে, ভাগ করলে আমরা পাবো দুই পার্সেন্ট। তারপরে দুই পার্সেন্টকে আমরা শতকরায় এই দশমিকে প্রকাশ করব। এই যে পার্সেন্টের জন্য নিচে একশো টাকা লিখবো, একশো লিখবো, আর উপরে লিখবো দুই। এই দুইকে একশো দ্বারা ভাগ করলে আমরা পাবো শূন্য দশমিক শূন্য দুই। এই মানটা আমরা এখানে বসে দিব। তাহলে চলো এখানে পির মানটা বসে, পির মানটা কত? এই যে পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকা লিখবো। তারপর এই থার্ড ব্র্যাকেটটা দিব, পাঁচ ব্র্যাকেটের ভিতরে লিখবো এক যোগ আর এর মানটা হচ্ছে এই যে শূন্য দশমিক শূন্য দুই, তারপর এই যে এন এর মানটা, এন এর মানটা কত? এই যে বিশ বিয়োগ এক, তারপরে থার্ড ব্র্যাকেটটা দিয়ে দিব। তারপর এই পঁচাত্তর হাজার যে আছে এবার লিখবো, পরে একটা গুণ দিব, গুণ দিয়ে এই ক্যালকুলেশনটা করে এখানে মানটা বসাবো। তাহলে চলো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এটা দেখে নেই কীভাবে করতে হয়। প্রথম লিখবে পাঁচ ব্র্যাকেট, পরে এক যোগ শূন্য দশমিক শূন্য দুই, তারপর ব্র্যাকেট, পরে পাওয়ার বিশ, তারপর বিয়োগ এক, সমান চাপ দিব। তাহলে যে কোনো অনেক বড় মান আসে, তোমরা দশমিক করে পাঁচ গো ধরে নিবে। তাহলে আমরা লিখবো শূন্য দশমিক চার আট পাঁচ নয় চার, আমরা দশমিক করে পাঁচ গো ধরে নিলাম। তারপর এইটার সাথে এটা গুণ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে পঁচাত্তর হাজার গুণ শূন্য দশমিক চার আট পাঁচ নয় চার যদি আমরা করি তাহলে আমরা ফলটা পাই চৌত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ টাকা। চৌত্রিশ হাজার চারশত পঁয়তাল্লিশ দশমিক পাঁচ টাকা, এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এই রেকর্ডটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং ফেসবুক পেজে দেখে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবে। আসসালামু আলাইকুম।